শাখা, সিঁদুর, পলা, যজ্ঞ ছাড়া বিয়ে করলেন এক প্রেমিক যুগল। তাদের দুই শর্ত। এক, বাবার সারা জীবনের যাবতীয় সঞ্চয় নিঃশেষ করে সোনার গয়না কেনার অশ্লীল কাজটা আমি করব না। দুই, ধর্মীয় আচার অনুষ্ঠান করব না। সোশ্যাল মিডিয়ায় ভীষণ ভাইরাল হয়েছে উষসী তিতিরকরের বিয়ের ছবি, যেখানে তিনি জানিয়েছেন 95% গয়নাই ইমিটেশন। প্রসঙ্গত, বিয়ে ধুমধাম করে হওয়ার স্বপ্ন প্রতিটা মেয়েরই থাকে। সঙ্গে সোনার গয়না, সিঁদুর, যজ্ঞ, কন্যাদান এইসব ছাড়া বিয়ে হয় নাকি? প্রতিটা মানুষই ভাবে তার বিয়ে অতি ধুমধাম করে করা হবে। ব্যান্ড পার্টি থেকে ঘোড়ার গাড়ি, পুরোহিত, সিঁদুরদান, দামি বেনারসি, সমস্ত কিছুর আলাদাই ব্যাপার থাকে। সঙ্গে মেয়ের বিয়ে মানেই সোনার গয়না আবশ্যক। বিয়ে করার জন্য তার বাবা মা মরি বাঁচি করে গয়না তিল তিল করে তৈরি করে। হাতে, গলায়, কানে সোনার জিনিস না পড়লে মনে করেন বিয়ে দেওয়াই অসম্পূর্ণ। যার কারণে বাবার শেষ সম্বলটুকু বিক্রিবাট্টা করেও মেয়ের বিয়ে অতি ধুমধাম করে দেওয়া হয়। তার সঙ্গে যৌতুকের কথা ছেড়েই দিলাম। আবার কিছু কিছু মেয়েরা বিয়ের কারণে বাবার কাছে আলাদা করেই ডিমান্ড করে রাখেন, সেখানে ফ্ল্যাট, চারচাকা গাড়ি তো রয়েইছে। তবে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের যুগে উষসী সম্পূর্ণ আলাদা। পুরোহিত, যজ্ঞ, সিঁদুর, শাখা, পলা ছাড়াই বিয়ে সারলেন উষসী তিতিরকর ও অয়ন মিদ্যা। তবে বিয়ের অনুষ্ঠানে কেক কাটেন নবদম্পতি। উষসী নিজে তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লেখেন, জ্ঞান হওয়া ইস্তক বিয়ে করার দুটো শর্ত দিয়ে রেখেছিলাম বাবা মাকে। এক, বাবার সারা জীবনের যাবতীয় সঞ্চয় নিঃশেষ করে সোনার গয়না কেনার অশ্লীল কাজটা আমি করব না। দুই, ধর্মীয় আচার অনুষ্ঠান করব না। দুটোর জন্যই বিয়ে করার সময় অসংখ্য সমালোচনা শুনেছি মুখের ওপর। বন্ধু বান্ধবও বলেছে, ঝুটা গয়না পরে বিয়ে করবি, বা চাকরি করিস, বাবা চাকরি করে তাও এত ছোট লোকই, থেকে বাঙালি বউ একটু সিঁদুর পরলে মুখটা কত মিষ্টি লাগে পর্যন্ত লড়াইটা একদিনের ছিল না। দিনের পর দিন অসংখ্য মানুষকে জবাবদিহি করতে হয়েছে। বাবাও পুরো মেনে নেননি। কিছু গয়না আমায় কিনতে হয়েছে, রোজ পরার মতো টুকটাক। আর বিয়ের আগের দিন পর্যন্ত নানা জনের থেকে শুনেছি নানান বাঁকা মন্তব্য, এখনও শুনছি। কিন্তু আমার কোনো লজ্জা নেই এটা বলতে যে বিয়ের দিন সাজার জন্য যা গয়না আমি পরেছি তার 95% ইমিটেশন। সিঁদুর, শাখা, পলা, যজ্ঞ ইত্যাদি কিছুই স্থান পায়নি আমার বিয়েতে। আমি পিতৃতান্ত্রিক ধর্মীয় ব্যবস্থায় বিশ্বাস করি না। আর উল্টো দিকে বাবাকে সারা জীবনের পরিশ্রম আমার গয়না কিনে জলে দিতে হোক, তাতেও বিশ্বাস করি না। আর আমার নিজেরও ক্ষমতা নেই, যেটুকু ক্ষমতা ছিল শখ মিটিয়েছি, সে গল্প আরেকদিন।
এই পোস্ট আপলোড করা মাত্রই ঝড়ের গতিতে ভাইরাল। তবে তার এমন ধরনের সিদ্ধান্তে নেট দুনিয়ায় নেগেটিভ মন্তব্যের বন্যা বয়ে চলে। কেউ লিখেছেন, কিভাবে বিয়ে হলো তবে? যজ্ঞ ছাড়া, অগ্নি প্রজ্বলিত না করে সাত পাকে বাঁধা, এসব ছাড়াই কি হয়েছে? ভিডিও থাকলে পোস্ট করো, বিয়ের প্রসেসটা দেখব, কাস্টমাইজ করে কি কি নিয়েছো সেগুলো দেখব, মাকুদের প্রোগ্রেসিভ বিয়ে বলে কথা। আবার আরেকজন লিখেছেন, যা করেছিস বেশ করেছিস, তোদের বিয়ে, তোদের জীবন, তোদের যেভাবে সঠিক মনে হয় সেভাবেই করবি, এত কৈফিয়ত দেওয়ার দরকার নেই, আর বাকি সব ইগনোরায়াস নম। অন্যজন লিখেছেন, দেশের অন্য প্রান্তের বলিউডের অভিনেত্রী বিচিত্র কার্যকলাপকে it's her choice বলে ফেসবুক বিপ্লব করছেন, অথচ ঘরের মেয়ের নিজের কিছু ইচ্ছেকে কুৎসা করতেও লজ্জা করছে না। অদ্ভুত পাবলিক সব। অন্য এক নেটিজেন লিখেছেন, এত ঝকমকে বেনারসি, চকচকে আলো, দামি ফটোগ্রাফার, লোক খাওয়ানো, এগুলো না করে তো 10টা বাচ্চার এক বছরের পড়াশোনার দায়িত্ব নিতে পারতেন, যদি এতই এক্সাম্পল সেট করার খিদে ছিল। শুধু সংস্কার ভেঙে এক্সাম্পল সেট করাটা বুঝি ট্রেন্ডে গা ভাসিয়ে করেছেন? বিশ্বাস করুন, এতটুকু ইন্সপায়ার করতে পারবেন না কাউকে। এই যে দাম্ভিকতা আপনার ক্যাপশনে প্রকাশ পেয়েছে, সেটা আপনি যে রাজনৈতিক পন্থাকে সাপোর্ট করেন সেটাকেও কিন্তু ছোট করে, ভেবে দেখবেন একবার। আবার কেউ লিখেছেন, মাকুনি।